চট্টগ্রামের সীতাকুণ্ডে জামায়াতের উদ্যোগে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল তিনটায় পৌর সদরের প্রধান সড়ক থেকে মিছিল শুরু হয়ে সীতাকুণ্ড কামিল মাদ্রাসার সামনে সমাবেশে মিলিত হয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, সমাবেশে সভাপতিত্ব করেন সীতাকুণ্ড উপজেলা জামায়াতের আমির মৌলানা মাওলানা মিজানুর রহমান এবং সঞ্চালনা করেন সেক্রেটারি মোহাম্মদ তাহের। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি ও সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বায়তুল মাল সম্পাদক জনাব আব্দুল জব্বার। প্রধান বক্তা ছিলেন সীতাকুণ্ড চার আসনের এমপি প্রার্থী জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক জনাব আনোয়ার সিদ্দিক চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক জসিম উদ্দিন আজাদ। নেতৃবৃন্দরা বলেন, ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা, জুলাই সনদের আইন ভিত্তি প্রতিষ্ঠা ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ বিভিন্ন দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ করার আহ্বান জানানো হয়।